আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কি সমস্যা?
পায়ের সমস্যা, মচকান লেগেছে।
ওটা একটা আপনার ব্যথা পেয়ে মাঝখান লেগে এই জায়গায় আঘাতের কারণে আসছেন। তো প্রিয় দর্শক, আমরা এই ভাই আমাদের কাছে আসছে রহিমপুর থেকে। তার হচ্ছে একটা টুইস্টিং ইনজুরি ছিল, বিশেষ করে কোনো উপর থেকে নিচে নামার জন্য অথবা গর্তে যখন পা পড়ে তখন আমরা যেটা সহজ ভাষায় বলি পা মচকান লাগে, তখন বেশিরভাগই এই base of the fifth metatarsal, যেটা পায়ের 5 নম্বর হাড়ের একেবারে গোড়ায় এই জায়গাটা ভাঙে বেশি। এটাকে আমরা বলি জোন্স ফ্র্যাকচার, অর্থোপেডিক্সের ভাষায় এটাকে জোন্স ফ্র্যাকচার বলা হয়। তো এই ভাঙাটার জন্য তেমন অপারেশন প্রয়োজন হয় না, যদি খুব বেশি আলাদা না হয়। সাধারণত ইনার যে অবস্থা আছে সেখানে আমরা প্লাস্টার দিলে এটা ভালো হয়ে যাবে। সাধারণত 21 থেকে 28 দিন প্লাস্টার রাখলে ভালো হবে। তো আমরা আপনার পাটা প্লাস্টার করে দেবো বাবা, হ্যাঁ, প্লাস্টার রাখলে আপনি সুস্থ হয়ে যাবেন, এখানে কোনো অপারেশনের প্রয়োজন নাই, ঠিক আছে?
দেন। আচ্ছা ঠিক আছে।
তো একটাই আমার উপদেশ যে যে কোনো ভাঙায় অর্থোপেডিক্স ডাক্তারের কাছে যাবেন, কারণ যে কোনো কোন ভাঙায় কোন চিকিৎসার প্রয়োজন এটা কবিরাজরাও ভালো জানে না জন্যই অনেকের পা এবং হাত ভাঙা নিয়ে কবিরাজের চিকিৎসা করানোর পরে তারা আজীবন পঙ্গু হয়ে থাকে আর কি। এজন্য আপনি অর্থোপেডিক্স ডাক্তারের কাছে যান এবং সঠিক বৈজ্ঞানিক চিকিৎসা নেন। আমরা এখন প্লাস্টার শুরু করছি আপনার, হ্যাঁ, সফট রোল দিয়ে রোলিং করে নিলাম যাতে প্লাস্টারটা সরাসরি স্কিনের কন্টাক্টে না যায়, কারণ প্লাস্টার যদি স্কিনের কন্টাক্টে যায় তখন স্কিনটা আস্তে আস্তে এরকম একটা রিয়াকশন হয়ে স্কিনে আলসার তৈরি হতে পারে। আর আমরা পায়ে যে প্লাস্টারটা দিই এটা রুল অফ 8, এই রুল অফ 8 না দিলে এই জয়েন্টটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা রুল অফ 8 দেবো এখানে 8-এর মতো, ইংরেজি 8-এর মতো। তারপরে আমরা যতটুকু লাগে এখানে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে শর্ট লেগ ফুল প্লাস্টার, এটাকে বলে শর্ট লেগ ফুল প্লাস্টার। তো আমরা এই পর্যন্ত সীমাবদ্ধ থাকবো। সাধারণত 2 লেয়ার দিলে হয়ে যায়। রোল পেঁচানো রোলিং করলাম, রোলিং করার পরে এখন আমরা প্লাস্টার শুরু করব। প্লাস্টার বলে ক্যালসিয়াম দিয়ে বানানো। আমরা কুসুম গরম পানিতে বলা হয় যে 24 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে আমরা ভেজাবো। যতক্ষণ বুদবুদ উঠবে ততক্ষণ আমরা ভিজিয়ে রাখি। বুদবুদ শেষ, আমি তুলে নিব। হালকা প্রেস করে পানিটা ফেলে দেব। আমার প্লাস্টার শুরু। যেমন আপনি স্বাভাবিকভাবে পা রাখেন তেমনভাবে রাখবেন।
বেশি যাব না, আপনি নিজেও চাচ্ছেন না বড় করে প্লাস্টার আমরা দিই। প্লাস্টার একটা আর্ট, একটা একটু বেশি চাপতে হয়, একটা একটু কম চাপতে হয়। উপরে এত শক্ত করবো না, এত উপরে ভাঙা নাই যেহেতু উপরে লাগবে না অতটা। খুব শক্ত লাগলে বলবে না। প্লাস্টারটা ভেতরে কাটা কেন ভেতরে?
ঝিনঝিন ধরা ভাব আসছে
কোথায়?
পায়ে, মানে
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই জায়গায়। আচ্ছা, আগে তো আপনার রাজশাহী হতো।
হুম,
আপনার এই জায়গাটায় ব্যথা।
যত হুম হুম ওইটাই, যত গরম হবে তত।
হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটার আপনার এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গা।
আমরা এটা সুন্দর একটা ইয়ে দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে শুধু দেখতে সুন্দর লাগার জন্য। লাস্টে আমরা এটাকে ফিনিশিং দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, তো দর্শক দিয়ে জাস্ট প্লাস্টার থাকবে, আসলে দেখতেও খুব খারাপ লাগে। কসমেটিক ব্যাপার স্যাপার আছে না। প্লাস্টার হয়ে গেছে। একটু আঙ্গুলটা নাড়ান তো বাবা।
হুম।
হ্যাঁ, ঠিক আছে।